Hello students, welcome to our channel Matrix. Matrix চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যে কারণে তোমাদের কাছে আসা সেটা অবশ্যই তোমরা হেডলাইনে দেখতেই পাচ্ছ, Caring of Street Dogs. এই যে রাস্তার কুকুরগুলো তোমরা মাঝে মাঝে দেখতে পাও বা সবসময় দেখা যায় আমাদের আশেপাশে, সেই সমস্ত কুকুরগুলোর কিভাবে যত্ন নিতে হবে তার বিষয়ে একটা প্যারাগ্রাফ তোমাদের দেওয়া হয়েছে। এই প্যারাগ্রাফটি class 9-এর সাথে সাথে যারা মাধ্যমিক স্টুডেন্ট, যারা ফার্স্ট টার্ম পরীক্ষা দেবে অথবা ফাইনাল পরীক্ষা দেবে, তাদের জন্য সেমভাবে এই প্যারাগ্রাফটি গুরুত্বপূর্ণ। তো প্যারাগ্রাফটি তুমি কিভাবে লিখবে, পয়েন্ট অনুযায়ী, হিন্টস অনুযায়ী কিভাবে লিখবে আজকে তোমাদের আমি দেখিয়ে দেবো। প্রথমে হেডিং দিতে হবে Caring of Street Dogs, প্রত্যেকটা ক্যাপিটাল লেটার ইউজ করবে। আমি আগে হিন্টগুলো দেখিয়ে দিই। হিন্টগুলো রয়েছে দেখো, cruel actions towards street dogs, ঠিক আছে, এই যে রাস্তা কুকুরদের প্রতি একটা নিষ্ঠুর আচরণ করা হচ্ছে সেটা। Necessity of looking after them, তাদের দেখাশোনা করা কতটা প্রয়োজন। Ways of taking care of the dogs, এই কুকুরগুলোর যত্ন কীভাবে নিতে হবে তার কী কী পথ বের করতে পারি, এবং কনক্লুশন, উপসংহার কী লিখবো। তো চলো আমরা দেখে নিই হিন্টস অনুযায়ী কীভাবে করতে হবে। একটু ভালো করে বুঝে নাও, লিখে নাও, চাইলে স্ক্রিনশট নিতে পারো। একটু প্রথম থেকে বুঝে নাও, বুঝলে কিন্তু আর লিখতে কোনো সমস্যা হবে না। এটা কিন্তু class 9 এবং মাধ্যমিক সমানভাবে গুরুত্বপূর্ণ। Animals are special creations of God, পশুরা ঈশ্বরের কিন্তু বিশেষ সৃষ্টি। But we often are cruel towards street dogs, কিন্তু আমরা প্রায়ই রাস্তার কুকুরদের প্রতি কী হয়ে যায়, নিষ্ঠুর হয়ে যায়। Some young boys throw stones, কিছু কিছু যুবক ছেলে মেয়ে আছে যারা কি করে, পাথর ছুঁড়ে তাদের গায়ে, অ্যান্ড হার্ট দেম, তাদেরকে আঘাত করে, ব্যাডলি, খারাপভাবে। It is necessary, এটা প্রয়োজন, that we should be sympathetic, যা আমরা তার প্রতি যেন সহানুভূতি হই, সহমর্মিতা দেখাই, অ্যান্ড কাইন্ড, দয়ালু হই, টু the street dogs, এই রাস্তার কুকুরদের প্রতি, তাই না? না হলে যেভাবে রাস্তার কুকুরদের ওপর অত্যাচার করা, ঢিল ছুঁড়ে মারা হয়, খেপিয়ে তোলা হয়, খুব মানে অস্বাভাবিক ব্যাপার একটা। We can feed them by giving our left over foods, আমরা তাদেরকে খাওয়াতে পারি কিভাবে, আমাদের বেঁচে যাওয়া যে খাবারগুলো, লেফট ওভার ফুডস, সেগুলো দিয়ে তাদেরকে কিন্তু খাওয়াতে পারি। আর society should make for arrange their vaccination and treatment, একটা সমাজে উচিত তার যে ভ্যাকসিনেশন এবং ট্রিটমেন্ট করা, চিকিৎসা করা, তার প্রতি যত্ন নেওয়া উচিত। Kennels may be build at street corner, কোনো রাস্তার এক ধারে কুকুরদের থাকার জায়গা করা যেতে পারে, যাতে তারা সেখানে থাকতে পারে। তাহলে রাস্তায় রাস্তায় ঘুরে বা যে কোনো জায়গায় তারা বসবে না বা করবে না। ওরা কিন্তু বিশ্বস্ত, ওদেরকে একটু ট্রেনিং দিলেই কিন্তু তারা কিন্তু তাদের বাসস্থান চিনে নিতে পারে, তৈরি করে নিতে পারে। So kennels may be build at street corner. এই যে পয়েন্টটা ছিল, necessity of looking after them, ways of taking care, কীভাবে যত্ন নেওয়া যেতে পারে, সেই পয়েন্টগুলো এখানে বলা হচ্ছে কি কি করতে পারি। একটা গেল কেনেল।
তো ভ্যাকসিনেশন একটা সমাজ। Finally a camp should be organized, একটা ক্যাম্পেনও করা যেতে পারে, অর্গানাইজড করা যেতে পারে, টু অ্যারাউজ লাভ, ভালোবাসা বাড়ানো, কাদের প্রতি? In the heart of people, লোকেদের মনে একটা ভালোবাসা তৈরি করা যেতে পারে, ফর the dogs, কুকুরদের জন্য। রাস্তার কুকুর যারা আছে তাদেরকে নিয়ে একটা ক্যাম্প, সে সমস্ত মানুষ যারা কুকুরদের যত্ন নেবে তাদের নিয়ে একটা ক্যাম্পেন করা উচিত, ক্যাম্প করা উচিত, যাতে লোকেরা বুঝতে পারে এদের কীভাবে যত্ন নিতে হবে। ওকে, এমন নয় যে সবসময় তাদেরকে কেটে দেবে, কুকুররা কিন্তু এমন হয় না। রিমেম্বার, মনে রেখো, the dogs do not always bite, মনে রেখো কুকুররা কিন্তু সবসময় তোমাদের কাটে না, কাটে না তাদের কী হয়, তাদেরকে খেপিয়ে তোলা হয় বলে কুকুরটা এমন করে। They are faithful to their master, তারা কিন্তু তাদের প্রভুর প্রতি অনেক বিশ্বস্ত হয়। So take care of street dogs, তাই আমাদেরকে কী করতে হবে, আমাদের রাস্তার কুকুরদের প্রতি একটু যত্নশীল হতে হবে। এই যে পয়েন্ট দেওয়া ছিল তোমাদের, এই পয়েন্টের ভিত্তিতে আমি কিন্তু পুরোটা তোমাদের জন্য খুব সহজ ভাষায় প্রস্তুত করে দিয়েছি। এটা পড়ে যাও, চাইলে স্ক্রিনশট নিতে পারো, টুকে নিতে পারো, খাতা পেন রেডি করে নাও, এবং এটা পরপর কিন্তু একটু পড়লে মুখস্থ তোমাদের হয়ে যাবে। তোমরা জিনিসটা যদি বুঝতে পারো না, মুখস্থ এমনিতে হয়ে যাবে। তোমাদের মুখস্থ কেন হয় না? কারণ তোমরা না বুঝে পড়ো, অন্ধের মতো পড়তে শুরু করো। এইভাবে পড়লে তো তোমরা মুখস্থ হবেই না। মুখস্থ মিনস হচ্ছে মনের মধ্যে আয়ত্ত করে নেওয়া, ঠোঁটস্থ নয়। অন্ধের মধ্যে মুখস্থ করলে হবে না। তুমি যে লাইনটা পড়ছো সে লাইনটা অ্যাড করার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। তুমি যদি সেই লাইনটা বুঝে যাও তবে তোমার শিখন হবে, তবে তোমার মনে থাকবে। অন্ধের মধ্যে মুখস্থ করলে হয়তো এক মুহূর্তের জন্য মুখস্থ হয়েও যাবে, হঠাৎ কোনো একটা লাইনের শব্দটা ভুলে গেল, বাস পুরোটাই ভুলে গেল। এরকম করলে কিন্তু হবে না। ভালো করে বুঝতে হবে, বোঝার পর দেখবে তোমাদের মুখস্থ করতে আর কোনো সমস্যা হবে না। সো এই প্যারাগ্রাফটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.